আসসালামু আলাইকুম, Housewives' Tasks পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি কিউট সুন্দর একটি আইটেম। দেখেন, চুলের জন্য, মেয়েদের চুলের জন্য সুন্দর একটি টার্সেল। এখানে আমি তিনটি লতা দিয়ে টার্সেলটি বানিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি করতে পারেন। আমি এখানে তিনটা এক কালার বানিয়েছি, আপনারা চাইলে তিনটা তিন কালার বানাতে পারেন, বেশিও বানাতে পারেন, আবার একটাও বানাতে পারেন। তো এই খোপায় বলেন, বেনিতে বলেন, সুন্দর লাগে এই জিনিসটা। আসলে বর্তমানে খুব চলছে, মেয়েরা খুব পছন্দ করছে এই জিনিসটা। তো আপনিও কিন্তু এটা শিখে নিতে পারেন, খুব সহজ একটি কাজ। পুরোটা রাবারের সঙ্গে সেট করা থেকে শুরু, পাতা, এই ফুল, লতা সব কিছুই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলেন আমরা কাজটা শুরু করে দিই। তা আমি কিন্তু কাজটা উল দিয়ে করেছি। আপনাদের ঘরে কাজ করতে করতে অনেক সময় দেখবেন উল বেঁচে যায়, সামারিয়ান দিয়েও করতে পারেন, মালাইকট দিয়েও করতে পারেন, যার যেরকম খুশি সে সেরকম সুতা দিয়ে করতে পারেন। তা আমি আজকে উল দিয়ে কাজটা করব। আমি কাজ করতে করতে অনেক সময় দেখা যায় যে উল বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া উল দিয়েই আসলে পুরো কাজটা করেছি। তো চলেন আমরা কাজটা শুরু করি। তো তিনটির লতার জন্য আমি এখানে দুইটি বানিয়ে রেখেছি আগে থেকে, আর একটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে লতাটা একই কালার দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে তিনটা তিন কালারের বানাতে পারেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা থাকলো এখানে। এখন আমি একটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রতিটা লতার মধ্যে আমাদের লাগবে হচ্ছে চারটা ফুল। এই যে এক, দুই, তিন এবং এই যে চার, চারটা ফুল লাগবে আমাদের। চারটা ফুলের মধ্যে তিনটা ফুল আমি অলরেডি বানিয়ে রেখেছি এখানে। এই যে তিনটা ফুল আমি অলরেডি বানিয়ে রেখেছি, আর আপনাদের সঙ্গে একটা শেয়ার করব। দেখেন অল্প অল্প সুতা যে আমরা কাজ করতে করতে বেঁচে যায়, সেই সুতা দিয়েও কিন্তু কাজটা করা যাবে। তো একটা ফুল আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটা স্লিপ not করে নিচ্ছি আমি, ছোট্ট একটা স্লিপ not. এই যে স্লিপ not করে নিলাম, একটা চেইন করে কাজটা শুরু করব। আচ্ছা, একটা চেইন করলাম, স্লিপ নটটাকে স্লিপ ইয়ে করে দিলাম, সিকিউর করে দিলাম। এখন এর মধ্যে আমরা ছয়টা সিঙ্গেল ক্রোশেট নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা সিঙ্গেল ক্রোশেট নিলাম। এবার টেইলটাকে টেনে ঘরটাকে ছোট করে দিব। তারপর এই যে প্রথম যে আমাদের সিঙ্গেল ক্রোশেটের ঘর, এখানে আমরা স্লিপ not করে ঘরটাকে আটকে দিব। এই যে স্লিপ not করে আটকে দিলাম। এখন এই যে এখান থেকে আমরা কাজ শুরু করব। কি করব, তিনটা চেইন নিব, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে দিব। যেখান থেকে চেইন নিলাম ঠিক একই ঘরে, সেই ঘরে এই যে প্রথম একটা ডাবল ক্রোশেট করলাম, আরও একটা ডাবল ক্রোশেট করব।
তারপরে আবার তিনটা চেইন করব, একই ঘরে স্লিপ not করে দেব। অর্থাৎ যেভাবে শুরু করলাম কাজটা সেভাবেই শেষ করলাম। তিনটা চেইন দিয়ে শুরু করেছিলাম, তিনটা চেইন দিয়েই আবার শেষ করলাম, আর মাঝখানে দুইটা ডাবল ক্রোশেট নিলাম। ঠিক পরের ঘরে চলে যাব স্লিপ not করে, এই যে স্লিপ not করে পরের ঘরে আসলাম, এই ঘরে আবার তিনটা চেইন নিব, আবার একই জায়গায় আমরা দুইটা ডাবল ক্রোশেট করব। একটা হলো, এই দুইটা হয়ে গেল। এখন আবার তিনটা চেইন নিব, একই ঘরে আবার এটাকে স্লিপ not করে আটকে দিব। এই যে স্লিপ not করে আটকে দিলাম। চলে যাব ঠিক তার পাশের ঘরে, এই যে পাশের ঘরে গিয়ে স্লিপ not করে আবার শুরু করব তিনটা চেইন, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট পরপর, এই যে দুইটা ডাবল ক্রোশেট, আবার তিনটা চেইন এবং ওই ঘরেই স্লিপ not. এই যে তারপরে চলে যাব আবার পাশের ঘরে, অর্থাৎ আমরা এক ঘর পর পর কিন্তু কাজ করছি, যেহেতু আমাদের এখানে ছয়টা সিঙ্গেল ক্রোশেট, আমরা এতে এখানে আমাদের ছয়টা পাপড়ি হবে। তিনটা চেইন, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট পর পর, তিনটা চেইন, ওই ঘরেই স্লিপ not. তারপরে চলে যাব ঠিক তার পরের ঘরে, ঠিক তার পরের ঘরে যাব স্লিপ not দিয়ে, এই যে ঠিক তার পরের ঘরে স্লিপ not দিয়ে চলে আসলাম। তিনটা চেইন, ওই ঘরেই দুইটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন, ওই ঘরেই সিঙ্গেল ক্রোশেট স্লিপ not. অর্থাৎ যেভাবে আমরা কাজটা শুরু করব ঠিক সেভাবেই আমরা কাজটাকে শেষ করব। পরের ঘরে চলে গেলাম স্লিপ not দিয়ে, তিনটা চেইন, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট পরপর এবং আবার তিনটা চেইন, ওই ঘরেই স্লিপ not. তারপরে ঠিক তার পরের ঘরে চলে আসব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাপড়ি কিন্তু আমাদের কমপ্লিট। একটা বাড়তি চেইন করে একটু সুতা বাড়তি রেখে কেটে ফেলবো, একটু সুতা বাড়তি রাখবো কারণ এই সুতাটা দিয়ে আমরা জয়েন দিব। আচ্ছা, আমাদের ফুল কমপ্লিট। এই যে ছয়টা পাপড়ি নিয়ে এরকম আমরা ফুল বানিয়ে নিব। প্রতিটি লাইনের জন্য মানে প্রতিটি লতার জন্য আমাদের চারটি করে ফুল লাগবে। তো এই আমাদের চারটি ফুল কমপ্লিট।
আপনারা চাইলে এক কালার দিয়েও সবগুলো বানাতে পারেন, আবার এরকম বিভিন্ন কালার দিয়েও বানাতে পারেন। এবার এবার আমি কি করব, এই যে লতাটাকে তৈরি করব। এই যে লতাটাকে তৈরি করব। লতাটা তৈরি করার জন্য চেইন করব কতগুলো, একটু সুতা বাড়তি রাখবো আমরা শুরুর দিকে। আমরা একটু সুতা বাড়তি রেখে কি করব, একটা লতা বানাবো। আচ্ছা, চেইন নিব প্রথমে তেরোটা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এখানে আমরা একটা ফুল জয়েন করব। আবার তেরোটা নিব চেইন, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই হলো তেরো, মানে ছাব্বিশটা চেন এখানে। প্রথমে তেরোটা নিলাম, তারপরে আবার তেরোটা নিলাম। ঠিক এখানে আমরা এখন একটা পাতা তৈরি করব, আর এই মাঝখানে আমরা একটা ফুল তৈরি করব, ফুল লাগাবো। এই যে আমরা যে ফুলগুলো বানিয়েছি এই ফুলগুলোকে জয়েন করব। আর এই যে লতাটার যে লম্বাটা লেংথ, এটা কিন্তু আপনাদের চুলের হিসাব করে আপনারা নেবেন। তো আমি যার জন্য বানাচ্ছি তার চুলের হিসাব করেই আমি এই লম্বাটা নিয়েছি। আপনারা এর থেকেও লম্বা করতে পারেন বা ছোটও করতে পারেন। ছোট করে একদম যারা বেবি, ছোট বাচ্চা, ওদের ওদেরকে চুলের সঙ্গে ক্লিপ দিয়ে আটকাতে পারেন। ওকে, এখন আমরা কি করব, এই চেনে হাত দিব না, বাড়তি তিনটা চেন নিব, এক দুই তিন। বাড়তি তিনটা চেইন নিয়ে এই যে চার নাম্বার চেনের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে দিব। একটা ডাবল ক্রোশেট হলো, এবং একই ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব। এই যে, তারপরে এখানে তিনটা চেইন নিব। তারপরে এই যে একটা লুপের মতো তৈরি হয়েছে, এখান দিয়ে ঢুকিয়ে স্লিপ not করে দেব। এই যে, তারপরে আবার এই একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই, তারপরে তিনটা চেইন নিব, একই ঘরে স্লিপ not করে দেব। মানে যেভাবে শুরু করলাম সেভাবেই পাতাটাকে শেষ করলাম। এই যে আমাদের একটা পাতা তৈরি হয়ে গেল। ওকে, তারপরে আবার কি করব, তেরোটা চেইন নিব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এখানে ফুল জয়েন করব, আরও তেরোটা চেন নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তো আমরা এখানে একটা ফুল জয়েন করব এরকম করে। এখন একটা পাতা তৈরি করব। এখানে আমরা হাত দিব না, বাড়তি তিনটা চেইন নিচ্ছি, এক দুই তিন। তারপরে এই যে চার নাম্বার চেনের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে দিব।
আরও একটা ডাবল ক্রোশেট করব একই ঘরে। দুইটা তিনটা চেইন নিব, তিনটা চেইন এই যে লুপের মতো তৈরি হয়েছে এখান দিয়ে ঢুকিয়ে বের করে হুকটাকে একটা স্লিপ not করে দেব। তারপরে আবার একই ঘরে করে নেব দুইটা ডাবল ক্রোশেট, এক দুই, তারপরে আবার তিনটা চেইন করব, একই ঘরে করে দেব স্লিপ not. আরও একটা পাতা আমাদের তৈরি হয়ে গেল এই যে। তারপরে আবার তেরোটা চেইন, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আবার তেরোটা চেইন। এখানে আমরা ফুল জয়েন করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এখানে পাতা পাতা আমরা কয়টা তৈরি করেছিলাম? এক দুই তিন চার। এখানেও আমরা তাই করব, দুইটা পাতা হয়েছে, এখানে করব একটা, তারপর লাস্টে একটা। তো এখানে আমরা হাত দিব না, নিব আরও বাড়তি তিনটা চেইন। এই যে যেখানে চার নাম্বার চেনের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে দেব, একই ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করে দেব। আমি পুরো লাইনটাই আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা চেইন নিচ্ছি, লুপের মতো তৈরি হবে। এখানে পিকক ডিজাইন আর কি বলতে পারেন, পিকক ডিজাইন করে দেব। তারপর এই একই ঘরে আমরা একটা ডাবল ক্রোশেট করব এবং আরও একটা ডাবল ক্রোশেট করব, দুইটা ডাবল ক্রোশেট করব। তারপরে তিনটা চেইন নিব, একই ঘরে আমরা স্লিপ not করে দেব। ওকে, তারপরে তিন তেরোটা চেইন নিব, দুইটা হলো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এখানে আমরা একটা ফুল জয়েন করব, আবার তেরোটা চেইন নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এখানে হাত দিব না, তিনটা চেইন নিব পাতার জন্য। চার নাম্বার চেনে একটা ডাবল ক্রোশেট করব এবং একই জায়গায় আরও একটা ডাবল ক্রোশেট করব। ওকে, তিনটা চেইন নিব, এই লুপের মধ্যে দিয়ে হুকটাকে ওই পাশে নিয়ে এই পাশে এনে একটা পিকক ডিজাইন করে দিব। একই জায়গায় আরও দুইটা ডাবল ক্রোশেট নিব একই ঘরে, এই যে দুইটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন। যেভাবে শুরু করছি সেভাবেই আমরা শেষ করব আর কি। স্লিপ not করে দেবো একই জায়গায়। এবার আমাদের তিনটা পাতা তৈরি হয়ে গেছে। এখন আমাদের লাস্ট পাতা, ঠিক ওই রকম তেরোটা চেইন নিব। প্রথমে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আবার তেরোটা নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আমি যে তেরোটা চেনের গ্যাপ রাখছি, মানে টোটাল ছাব্বিশটা, আপনারা কম বেশিও করতে পারেন। এক দুই তিনটা বাড়তি চেন নিলাম, চার নম্বর চেনের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এটা আমাদের লাস্ট পাতা। সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব, তিনটা চেইন নিব, এটা আমাদের লাস্ট পাতা। দুই তিন, পিকক ডিজাইন করে দেব। একই চেনের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই, তারপরে আবার তিনটা চেইন করে ওই ঘরেই স্লিপ not করে পাতার কাজ শেষ করে দেব। ব্যাস, পাতার কাজ শেষ আমাদের। হ্যাঁ, এখন একটা বাড়তি চেইন করে একটু বাড়তি সুতা রেখে কেটে ফেলবো লাস্ট। তারপরে এই বাড়তি সুতাটাকে চেনের মধ্যে হাইড করে দেব। এই যে চেনের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে একটু দূরে গিয়ে হাইড করে দিব। আরও একটু দূরে গিয়ে হাইড করে দিচ্ছি। ব্যাস, এটা আর বের হবে না। এখন কেটে ফেলবো, এই যে বাড়তি অংশটুকু কেটে ফেলবো। ব্যাস, আমাদের লতা কিন্তু রেডি। এই যে এই যে আমাদের লতা রেডি। এখন এখান থেকে আমাদের এই যে ছাব্বিশটা চেনের গ্যাপ ছিল, মানে তেরো তেরো করে, ঠিক এরকম করে মাঝখান বরাবর ধরে আমরা এই মাঝখানে গুনতে হবে না, গোনার দরকার নেই, ঠিক এই যেরকম করে ধরবো আমরা, তাহলে মাঝখানের অংশটা পেয়ে যাব। সোজা অংশটাতে আমরা এই যে এখন ফুল জয়েন করে দিব। ফুলটাকে এরকম করে বসালাম। এই যে আমাদের বাড়তি সুতাগুলো ছিল, এই চেনের মধ্যে থেকে একটা পার্টকে নিয়ে আসবো ওই পাশ থেকে। এটা আপনাদের সুবিধা মতো আপনারা জয়েন করে নেবেন, এটা এমন কিছুই না, মানে জয়েন করা দিয়ে কথা। একটা পার্টকে উপরে নিয়ে আসলাম, এবার অন্য একটা পার্টের সাথে এটাকে গিট দিয়ে আটকে দিব। এই যে এটা জাস্ট আপনাদের ইচ্ছে মতো, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই আপনারা জয়েন করে দিবেন। ওকে, এই যে আমাদের পাতা কিন্তু মানে ফুলটা কিন্তু আটকে গেল। হ্যাঁ, তো এরকম করে আমি এই বাড়তি অংশটুকু এই ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে এটাকে হাইড করে দিব।
তো এভাবে আমরা বাকি তিনটি পাতা ফুল জয়েন করে দিব। আবার এই যে এই দুইটা পাতার মাঝখানে এরকম করে ধরে মাঝখানের জায়গাটাকে বের করব। এই যে আমাদের এটা মাঝখানের জায়গা, এখানে আমরা আর একটা ফুল জয়েন করে দিব। তো সবগুলো জয়েন করে আমি ফিরে আসছি, ঠিক একইভাবে আপনারাও জয়েন করে নেবেন। তো আমি সবগুলো জয়েন করে ফিরে এলাম। এই যে দেখেন জিনিসটা এরকম হবে। এই যে আপনারা আরও বেশি ইচ্ছা করলে লতা বাড়াতে পারেন, আরও কয়েকটা লতা দিতে পারেন। আর ইচ্ছা করলে এই জায়গাগুলোকে আপনারা এই যে বের হয়ে আছে সুতা, এখানে গ্লু দিয়েও এই জায়গাটাকে আটকে দিতে পারেন। আমিও তাই করব। যেগুলো একদম সুতা ভিজিবল সেখানে আমি গ্লু দিয়ে আটকে দিব। আচ্ছা, এখন আমাদের এই যে তিনটা যে জয়েন করলাম, এখানে একটা ফুল লাগবে আমাদের, এখানে একটা ফুল লাগবে, সেজন্য আমি একটা ফুল বানাবো এবং রাবার ব্যান্ডের সাহায্যে জয়েন করব, সেটা আপনাদেরকে দেখাবো। একটা ফুল বানিয়ে তারপর এটার সঙ্গে আমি সেট করব। আমি একটা ফুল বানিয়ে তারপর আবার ফিরে আসছি। আমি এই ফুলটাকে এই তিনটা সুতা থেকে এই যে এরকম করে সেট করে দেব সুতা। তো উল্টো পিঠে নিয়ে আসবো আমি সুতা তিনটাকে একসাথে। এই যে তিনটা সুতাকে আমি একবারে বের করে নিয়ে আসলাম, এই যে এরকমভাবে জিনিসটা। এখন এইগুলোকে আমি রাবার ব্যান্ডের সাথে আটকে দিব। আমি এটাকে এভাবে আটকে নিচ্ছি। তিনটা লুপ, তিনটা যে আমাদের লতা ছিল, তিনটার মাথা থেকে এরকম দুইটা আর একটা আলাদা করে এরকম করে আটকে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা কুশি কাটা সুতা দিয়েও কাভার করে নিতে পারেন। আমি আর সেটা করতে যাচ্ছি না, এখানেই আমি কাজটাকে শেষ করে দিব। ব্যাস, আমার কাজটুকু শেষ। এখন এটাকে আমি আট মানে কেটে নিব। ব্যাস, আমার কাজ শেষ। তো এইভাবে আপনারা বিভিন্ন কালার দিয়ে আরও বেশি সংখ্যক ইয়ে দিয়ে লতা দিয়ে তৈরি করে নিতে পারেন। আর একদম ছোট করে যদি বানান তাহলে ছোট বাচ্চারা ক্লিপের সাহায্যে ছোট বাচ্চারাও এটা পরতে পারবে সুন্দর করে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।